Hi everyone, welcome back to my channel. আজ আমি চলে এসেছি কলকাতার সেই মিউজিয়ামে, যেখানে বছরের যে কোনো সময় আসলে তোমরা মা দুর্গার দর্শন করতে পারবে। এই হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেটের দুদিকেই প্রদীপের মতো স্ট্রাকচার করা রয়েছে, আর তার মাঝখান দিয়ে আমরা চলে যাব মা ফিরে এলো স্ট্রাকচারের দিকে। এটা ঠিক আইফেল টাওয়ারের মতো দেখতে। এই জায়গাটা আমরা পরে দেখব, আগে আমরা ভিতরটা ঘুরে নেব, কারণ আমরা বিকেলবেলায় এসেছিলাম আর হাতে টাইম খুব কমই ছিল, আর কিছুক্ষণের মধ্যেই মিউজিয়ামটা বন্ধ হয়ে যাবে, তাই আগে মূল জায়গাটা আমরা ঘুরে দেখে নেব। এখানে তোমরা কিভাবে আসবে আর এই মিউজিয়ামটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সব কিছুর ডিটেলসই এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই আইফেল টাওয়ারের ভিতরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর ফটো ক্যাপচার করতে পারবে। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সন্ধ্যের পরে সব জ্বালিয়ে দেওয়া হয়, তখন কিন্তু এই জায়গাটা আরও সুন্দর দেখতে লাগে। যে পিলারগুলোর গায়ে আইফেল টাওয়ারটা রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর টেরাকোটার কাজ করা রয়েছে। এক এক রকমের সুন্দর মূর্তির কাজ ফুটিয়ে তোলা হয়েছে। মিউজিয়ামের বাইরের দেওয়ালগুলোর গায়েও কিন্তু পোড়ামাটির টেরাকোটার কাজ করা রয়েছে, আর বিভিন্ন দেবদেবীর মূর্তিও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতি বছর যে দুর্গাপুজোগুলো হয়, পুজোগুলোর মধ্যে যেগুলো বেস্ট প্রতিমা হয় সেগুলো এখানে এনে রাখা হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির যৌথ অনুপ্রেরণায় এই এক্সিবিশন হলটি তৈরি হয়। এবারে বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নামতে পারো, সেখান থেকে 6 নম্বর গেট ধরে বাইরের দিকে বেরিয়ে এসে অটো স্ট্যান্ডে অটো ধরে তোমরা চলে আসতে পারো এখানে। বা এখানকার নিয়ারেস্ট স্টেশন হলো লেক গার্ডেন্স। লেক গার্ডেন্সে নেমে রেল লাইন ক্রস করে সামনের দিকে এগিয়ে আসলে পড়বে 4 নম্বর গেট, সেটা দিয়ে তোমরা ঢুকবে না। আর একটু এগিয়ে আসলে বেঁকে ডান দিক দিয়ে সোজা হাঁটলে তোমাদের পড়বে 3 নম্বর গেট, সেটা দিয়ে তোমরা ঢুকে 5-6 মিনিট হাঁটলেই তোমরা দেখতে পাবে এই দুর্গা মিউজিয়াম। মোটামুটি তোমরা যে দিক দিয়েই আসো না কেন 3 নম্বর গেট দিয়ে ঢুকলে এটা কাছাকাছি হবে। এই মিউজিয়ামটা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলবেলা 3টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। চলো তাহলে এবারে মিউজিয়ামের মধ্যে প্রবেশ করা যাক, যেখানে আমাদের মূল আকর্ষণ। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে প্রবেশের জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না।
মিউজিয়ামের ভিতরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখানে আসলে কিন্তু মনে এক অদ্ভুত শান্তি অনুভব হবে আর মনটা খুব খুশি খুশি হয়ে যাবে। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা অবশ্যই সপ্তাহে ছুটিতে একবার এখানে ঘুরে যেও। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। মিউজিয়ামের মধ্যে প্রবেশ করতেই সর্বপ্রথম যে তোমাদের মূর্তিটা দর্শন করাচ্ছি, সেই মূর্তিটা হলো আলিপুরের 78 পল্লীর 2019-এর ঠাকুর। এটা প্রতিমা শিল্পী শ্রী অভিজিৎ ঘটক। পরপর দেখো কত সুন্দর ঠাকুরের মূর্তিগুলো সাজানো রয়েছে। আর এটা কোন ক্লাবের মূর্তি সেটা ঠিক বলতে পারছি না, কারণ এখানে কোনো নাম লেখা নেই। আর এই মূর্তিটা কিন্তু খুব সুন্দর দেখতে। এটা সাইকেলের চাকা, বিভিন্ন লোহার যন্ত্রপাতি দিয়ে মূর্তিটা বানানো হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে কিন্তু আর একটা দুর্গা প্রতিমা রয়েছে যার কোনো ক্লাবের নাম লেখা নেই, তবে ঠাকুরটা দেখে মনে হচ্ছে যেমন বাড়ির ঠাকুর হয় সেরকমই স্ট্রাকচারটা করা। এর পরের প্রতিমাটা একবার তোমরা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা ভবানীপুরের 75 পল্লীর 2017-র ঠাকুর, প্রতিমা শিল্পী শ্রী বিমান সাহা। এটাও একটা ঠাকুরের প্রতিমা, কিন্তু কোন ঠাকুরের প্রতিমা ঠিক বুঝতে পারছি না, হয়তো কোনো কারণে ঠাকুরের মূর্তিটা হেলে গেছে, তাই এইভাবে বসানো। এই প্রতিমাটা তোমরা একবার দেখো, জাস্ট অসাধারণ, খুব সুন্দর কালারফুল একটা প্রতিমা, একদম চোখে লাগার মতো। আর এটা 74 পল্লী খিদিরপুরের 2020-র ঠাকুর, প্রতিমা শিল্পী শ্রী নির্মল মালিক। এই প্রতিমাটি হলো গলফ গ্রিন শরৎসব কমিউনিটির 2022-এর ঠাকুর, প্রতিমা শিল্পী হলো স্বরূপ নন্দী। এই প্রতিমাটি হলো নপাড়া দাদাভাই সংঘ বরানগর 2022-এর ঠাকুর। মায়ের মুখটা একবার দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই প্রতিমা শিল্পী হলো গৌরাঙ্গ কুইনা আর মুখ্য সংগঠক হলো অঞ্জন পাল। এই যে ঠাকুরের প্রতিমার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আকর্ষণীয় একটা ডিজাইন। এই প্রতিমাটি হলো পাড়া দাদাভাই সংঘ বরানগর 2023-এর ঠাকুর। ঠাকুরের মুখটা একবার দেখো কত সুন্দর, পুরো যেন অরিজিনাল একটা মানুষ বসে আছে মনে হবে। খুবই মিষ্টি একটা দেখতে। এই মিউজিয়ামের মধ্যে কিন্তু বেশ ভালোই গরম, এখানে কিন্তু কোনো পাখা বা এসির ব্যবস্থা নেই। তোমরা যদি গরমকালে আসো কিন্তু তোমাদের বেশ গরম হবে।
এই প্রতিমাটি হলো কোনো একটা সম্মিলিত কালী পুজো সমিতির ঠাকুর। শ্বেতপাথরের মতন দেখতে ঠাকুরটা বেশ সুন্দর লাগছে। এই প্রতিমাটি হলো খুবই নামকরা একটি ক্লাবের ঠাকুর। এটা হলো চেতলা অগ্রণী 2020-র ঠাকুর। প্রতিমা শিল্পী শ্রী অনির্বাণ দাস। প্রতিমাটা একবার দেখে নাও, খুবই সুন্দর দেখতে, দেখে মনে হবে যেন পিতলের ঠাকুর। এই প্রতিমাটি হলো সন্তোষপুর লেকপল্লীর 2020-র ঠাকুর। প্রতিমা শিল্পী হলো শ্রী সোমনাথ মুখার্জি। এই প্রতিমাটি হলো সম্পূর্ণ চকের প্রতিমা। আর এই প্রতিমাটি হলো জিতেন্দ্র স্মৃতিসংঘ বেহালার ঠাকুর 2022-এর। সমগ্র পরিচালনা ও প্রতিমা শিল্পী শ্রী স্বপন সরকার। এই ঠাকুরটা হলো বরিশা ক্লাবের ঠাকুর। ঠাকুরের মুখটা একবার দেখো কত সুন্দর দেখতে। এই ঠাকুরের মুখটার প্রতি আমার তো মনে ভালোবাসা এসে গেছিলো, খুবই সুন্দর দেখতে ঠাকুরটা। এই ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর দেখতে, কিন্তু এই ঠাকুরের মূর্তির গায়ে কোনো ক্লাবের নাম লেখা নেই, তাই আমি বলতে পারছি না এটা কোথাকার ঠাকুর, কিন্তু বেশ সুন্দর দেখতে। এই প্রতিমাটার ক্ষেত্রেও সেম, এখানেও কোনো ক্লাবের নাম লেখা নেই, তাই এইটারও নাম আমি বলতে পারছি না। কিন্তু প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর দেখতে আর খুবই ভালো লেগেছে। অবশ্যই তোমরা একবার ছুটির দিনে এই জায়গায় আসো, ঘুরে যাও, তোমাদের আশা করি খুব খুব ভালো লাগবে। এখন আমরা হেঁটে হেঁটে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু মিউজিয়ামটা বন্ধ হওয়ার টাইম চলে এসেছে। আর আমরা এমনিতে বিকেলবেলা দেরি করে এসেছিলাম, তাই অল্প সময়ের মধ্যে জায়গাটা কভার করার চেষ্টা করেছি। আজকের এখানে দেরি করে এসেছিলাম বলেই কিন্তু এখানে মিউজিয়াম বন্ধ করার মুহূর্তটা দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পারছি। এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, আর বাইরের যে টাওয়ারটা সন্ধে হয়েছে বলে লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর দূরে যে সিমেন্টের প্রতিমাটা রয়েছে সেখানেও একটা ব্লু কালারের লাইট লাগিয়ে দিয়েছে। এটা হলো চেতলা অগ্রণী 2017-র প্রতিমা। সামনের এই প্রতিমাটাও খুব সুন্দর দেখতে, কিন্তু ওই জায়গাটায় আমি যেতে পারছি না, কারণ এখানেও আর একটা প্রতিমা রাখা রয়েছে আর ওটা একটা প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে। মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তোমরা একবার তোমাদের ছুটির দিনে অবশ্যই এই জায়গা থেকে ঘুরে যেও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই গরমের সময় সামনেই লেক রয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, আর তোমরা এখানে বসে আড্ডা মারতেও পারবে আর এই মিউজিয়াম থেকে ঘুরে যেতেও পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।